আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে খুবই বাজে একটা অভিজ্ঞতা শেয়ার করব। হয়তো এই অভিজ্ঞতাটা থেকে আপনারাও কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আসলে আমি ঈদের আগে একটা পাসপোর্টের অ্যাপ্লিকেশন করেছিলাম। ঈদের আগে, এই যে ঈদ হলো সেই ঈদের আগে। তো ভাবলাম যে ঈদের পরে অ্যাপ্লিকেশনের যে কপিটা আছে এটা সাবমিট করব পাসপোর্ট অফিসে। তো এই জন্য ঈদের পর আমি পাসপোর্ট অফিসের জন্য যা যা ডকুমেন্ট লাগে সব সংগ্রহ করলাম। মূলত পাসপোর্ট অ্যাপ্লিকেশন করার জন্য তার আগে বলে রাখি পাসপোর্ট করতে আসলে কি কি লাগে। মূলত আপনারা যখন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনার হচ্ছে যে যাবতীয় ডকুমেন্ট আছে, ধরুন আপনার নাম, ঠিকানা, আপনার বাবার নাম, বয়স, এ যাবতীয় জিনিসগুলো, আপনার এনআইডি কার্ড যদি থাকে বা জন্ম নিবন্ধন থাকে, এগুলো সব কিছু এক জায়গায় করে আপনি নিজে থেকেই passport epassport.com এই ওয়েবসাইট থেকে আপনারা মূলত নিজে থেকে আবেদন করতে পারবেন। রেজিস্টার করে নিজে নিজেই আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার শুধু 5750 টাকা খরচ হবে, এর বাইরে আপনার এক টাকাও কিন্তু খরচ হবে না। আচ্ছা, এখন আমি যখন পাসপোর্ট অফিসে এগুলো জমা দিতে গেলাম, সেক্ষেত্রে আমার মূলত নিজে থেকে অ্যাপ্লাই করার সময় দেখুন এখানে একটা ডকুমেন্ট আছে, এটা আমি মূলত বিকাশের মাধ্যমে পেমেন্ট করেছিলাম। এখানে দেখুন বিকাশ লেখা আছে কিন্তু, তো এই কপিটাও লাগবে। অর্থাৎ আপনি কিসের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে আবেদন করা যায়, ব্যাংক কপিটা লাগে, মানে মূলত আপনি যেটার মাধ্যমে টাকা পেমেন্ট করবেন সেই কপিটা লাগবে আর কি। আচ্ছা, আর আবেদন কপিটা লাগবে, আবেদন কপি যেটা আমরা আবেদন করেছিলাম, এই যে এরকম একটা আবেদন কপি পাবেন আপনি আবেদন করার পরে 3 পৃষ্ঠার। আচ্ছা, এগুলো গেল। তারপর আরও কাগজ লাগে, মূলত কারেন্ট বিলের কাগজ লাগবে, আপনার এলাকার বা আপনার বাড়ির হলে তো আরও ভালো হয়, এলাকার আপনার যে কারো একজনের কাগজ হলেই হবে কারেন্ট বিলের। তারপর আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনি যেই এলাকার নাগরিক সেই এলাকার হচ্ছে ফটোকপি, এবং আপনার যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে জন্ম নিবন্ধন দিবেন, আর যদি জন্ম নিবন্ধন না থাকে, যদি এনআইডি কার্ড থাকে তো এনআইডি কার্ডের ফটোকপি দিলেই হবে, জন্ম নিবন্ধন সেক্ষেত্রে না দিলেও হয়। আচ্ছা, আর আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার কাবিন নামারও কিন্তু ফটোকপি লাগবে। মূলত এগুলোই কাগজপত্র লাগে। আর তো এগুলো নিয়ে মূলত আমি প্রথম দিন যখন পাসপোর্ট অফিসে যাই, তখন পাসপোর্ট অফিসে যাওয়ার পরে হচ্ছে আমি মূলত সব কাগজই নিয়ে গেছিলাম, শুধুমাত্র একটা কাগজ বাদ দিয়ে, সেটা হচ্ছে কারেন্ট বিলের কাগজটা। তো আমার ভাইয়েরও কিছুদিন আগে আমি পাসপোর্টটা করেছিলাম, সেক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন যখন হয় সেক্ষেত্রে কিন্তু এই সব কাগজগুলো লাগে। এখন কিন্তু পুলিশ ভেরিফিকেশন মূলত নাই মনে হয়, যার কারণে এই কাগজগুলো সব সরাসরি পাসপোর্ট অফিসে জমা দিতে হয়। তো আমি কারেন্ট বিলের কাগজটা নিয়ে গেছিলাম না, তো যার কারণে সেই দিন আমি আবার বাড়িতে ঘুরে গেলাম, ঘুরে গিয়ে আবার কারেন্ট বিলের কাগজটা নিলাম। নেওয়ার পরে পুনরায় আমি পাসপোর্ট অফিসে গেলাম। যাওয়ার পরে পাসপোর্ট অফিসে যাওয়ার পরে হচ্ছে আমার আইডি কার্ডে একটা ভুল ছিল। তো এটা কিন্তু আইডি কার্ডের হচ্ছে একটা মানে document, ID, national ID verification, অর্থাৎ আমার আইডি কার্ডের নাম ঠিকানা কি কি ছিল। তো আইডি কার্ডে সামান্য একটা ভুল ছিল, সেই ভুলটা আবার পাসপোর্ট অফিস থেকে বললো যে আপনি এটা গিয়ে সংশোধন করে নিয়ে আসুন। তো কোথায় যেতে হবে? ওনারা বললো নির্বাচন কমিশন অফিসে যান। তো আমি নির্বাচন কমিশনের অফিসে গেলাম, যাওয়ার পরে বললাম যে আমার হচ্ছে নামের এই ভুলটা আছে। তো সেক্ষেত্রে তারা বলতেছে আপনি কম্পিউটারের দোকানে গিয়ে হচ্ছে অ্যাপ্লিকেশন ফি দিয়ে করতে পারবেন। তো আমি কম্পিউটারের দোকানে গেলাম, যাওয়ার পরে তারা হচ্ছে একটা পেমেন্ট নিয়ে আমার কাজটা করে দিল। সেক্ষেত্রে একটা ডকুমেন্ট মানে ওখানে ডকুমেন্ট তিনটার মতো অ্যাটাচ করা যায়, যে আপনার ধরুন নামের যদি সমস্যা হয় সেক্ষেত্রে নামের ধরুন আপনি জন্ম নিবন্ধন দিলেন বা সার্টিফিকেটের ফটোকপি দিলেন এবং এনআইডি কার্ডের ফটোকপি দিলেন বা অন্য যে কোনো একটা ফটোকপি দিলেন আর কি। তো দোকানদার কী করেছে, শুধু আমার এনআইডি কার্ডের ফটোকপিটা দিয়েছে, সার্টিফিকেটের ফটোকপি দেয়নি আর কি। তো এই জন্য পুনরায় আমি তো দোকানদার বলেছিল পরের দিন হচ্ছে আপনি পাসপোর্ট অফিসে গিয়ে এই কাগজগুলো জমা দিয়ে অ্যাপ্রুভ করে নেবেন জিনিসটা, তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। তারপরের দিন গেলাম নির্বাচন কমিশনার অফিসে, যাওয়ার পরে তারা আবার বলতেছে যে আপনি হচ্ছে সার্টিফিকেটের যে অ্যাটাচমেন্ট একটা ছবি তুলে দেওয়া লাগে সেটা দেননি কেন। তা আচ্ছা, মূলত আমি গেলাম হচ্ছে একটা Gaibandha জেলার যে সদর সদর হচ্ছে পাসপোর্ট অফিস, সরি নির্বাচন কমিশনার অফিস, ওখানে জেলার কাজও হয় এবং Gaibandha সদরের কাজও হয়। তো নিচতলায় সদরের কাজ হয়, উপরতলায় হচ্ছে জেলার কাজ হয়। তো নিচতলায় গেলাম, যাওয়ার পরে বললাম যে আমার এরকম সমস্যা, আমার এটা একটু ঠিক করে দেন। তো তাদের ব্যবহারটা এমন ছিল, খুবই চড়া মেজাজে আমার সাথে কথা বললো যে আমরা এখানে শুধুমাত্র Gaibandha সদরের কাজ করি, আমরা সব উপজেলার কাজ একসাথে করবো নাকি এই সেই, আমাকে মানে চড়া ভাষায় কথা বললো। তো তারপর বলতেছে আপনি ওপরে গিয়ে যা দেখেন। আমি জানি না যে জেলার কাজও উপরে হয়, তাই আমি বললাম যে এটা জেলা না, জেলার কাজ এখানে হবে না। বলতেছে না, এখানে শুধু সদরের কাজ হয়। তো তার বাচনভঙ্গিটা আমার খুব একটা ভালো লাগেনি। তারপর আমি উপরে গেলাম এক অফিসারের কাছে। তো অফিসারটা খুবই ভালো ছিলেন। তা আমি বিস্তারিত বললাম এরকম আমার পাসপোর্ট করার জন্য আমার এই ডকুমেন্টটা এই জায়গায় ভুল আছে, এনআইডি কার্ডের, এটা একটু ঠিক করে দেন কাইন্ডলি। তো তিনি বললেন যে পাশের রুমে হচ্ছে একটা কম্পিউটারে লোক আছে, ওনার কাছ থেকে ঠিক করে নেন। তো উনি আবার মিটিংয়ে ছিল, ওনার জন্য 2-3 ঘন্টা বসে থাকার পরে ওনার যখন ওই লোক আসলো তখন উনি আবার ওই সময় আবার সার্ভার কাজ করতেছিল না। দেখুন বাংলাদেশের কত গভর্নমেন্ট সাইট, এই সাইটগুলো কিন্তু আমরা যদি মোবাইল দিয়ে ঢুকি বা ল্যাপটপ দিয়ে ঢুকি বা কম্পিউটারের দোকান থেকেও যখন ঢোকা হয়, সেক্ষেত্রে যে কোনো একটা কাজ করতে গেলে সার্ভার ক্র্যাশ হয়ে যায়, সার্ভার ডাউন হয়ে থাকে। তো এমন সমস্যা আমরা কিন্তু প্রতিনিয়তই ফেস করি। হাজার হাজার টাকা দিয়ে, লাখ লাখ টাকা দিয়ে এমন ওয়েবসাইট বানানোর কি দরকার রে ভাই, যেগুলো কাজই করে না। তো আপনার ভালো একটা ওয়েবসাইট বানান। মূলত এই কাজ, এই ডকুমেন্টটা শুধু আমার ওই কি বলবো, আমার ওই সার্টিফিকেটের ফটোটা শুধু অ্যাড করার জন্য। তো সার্ভারে ঢুকতেছে, সার্ভারই কাজ করতেছে না, কেমনটা লাগে। সার্ভারে ওটিপি দেওয়া লাগে, মানে ওখান থেকে ওটিপি আসে এক ফোনে, ফোন থেকে ওই ওটিপিটা ওখানে বসানো লাগে। তো সেই কাজটাই আর হচ্ছে না, ওটিপি আসতেছে না, প্রায় তার জন্য 1 ঘন্টা দাঁড়িয়ে থাকলাম। কেমন লাগে দেখেন। এটা মূলত কিন্তু তার কোনো দোষ ছিল না, সার্ভারের দোষ। তো কি সার্ভার বানায় আমি সেটাই বুঝি না, সরকারি একটা ওয়েবসাইট কাজ করে না। আচ্ছা, সে লোকটাও যথেষ্ট ভদ্র ছিল, তিনিও মানে তার ফোনে ওটিপি আসার সাথে সাথেই কাজটা আমার করে দিল। আচ্ছা, করে দেওয়ার পরে আমি অফিসারের কাছে গেলাম, যাওয়ার পরে তিনি আমাকে আবার হচ্ছে কি বলে কাজটার সাথে সাথেই অ্যাপ্রুভ করে দিল। এটা কিন্তু সময় লাগে, অনেক সময় লাগে, সময় সাপেক্ষের ব্যাপার। তারপরেও সাথে সাথে উনি করে দিল আর কি। আচ্ছা, তারপরে আমি আবার পাসপোর্ট অফিসে গেলাম, যাওয়ার পরে এখানে একটা জিনিস লেখা দেখাচ্ছি আপনাদের। এখানে যদি দেখেন, এখানে কি যেন একটা লেখা আছে, আমি ভালোভাবে বুঝতে পারিনি আসলে আসলে জিনিসটা আসলে কি। এখানে দন্ত স দ ল এরকম কিছু একটা বোঝাচ্ছে, আর এখানে এনআইডি লেখা বোঝাচ্ছে। তো এই জিনিসটা আমি আসলে বুঝতে পারিনি। পরবর্তীতে আমি আবার পাসপোর্ট অফিসে গেলাম, আর আমি আমার এই এনআইডি কার্ডটা নিয়ে গিয়েছিলাম। এটা মূলত হচ্ছে স্মার্ট কার্ডের কি বলে প্রিন্ট করে সেটা ল্যামিনেটিং করে নিয়েছি। তো এটা আমি নিয়ে গেছিলাম।
তো আবার জমা দিলাম। জমা দেওয়ার পরে উনি বলতেছে যে প্রথম দিন কিন্তু আমার এটা সমস্যা ছিল। তো বলতেছে আপনার না এটা সমস্যা ছিল, আপনি আবার দিছেন কেন জমা? তো আমি বললাম যে স্যার এটা ঠিক হয়ে গেছে। তো বলতেছে এত তাড়াতাড়ি ঠিক হলো কীভাবে? তো বললাম যে স্যার নির্বাচন কমিশন অফিসে গিয়ে ঠিক করে নিয়েছি। আচ্ছা যাই হোক, তারপর আবার আমাকে এটা প্রিন্ট করে দিল, ঠিক করাটা। প্রিন্ট করে দেওয়ার পর আবার লাইনে দাঁড়ালাম। লাইনে দাঁড়ানোর পর একবার শেষে আমার সিরিয়াল ছিল। তারপর আমি এনআইডি কার্ড দেখাতে বললাম, আমি আমার এনআইডি কার্ড এটা দেখালাম। তো উনি বলতেছে এটাতে হবে না, আবার আপনি হচ্ছে আসল এনআইডি কার্ড অথবা নির্বাচন কমিশন অফিস থেকে আপনাকে হচ্ছে একটা কালার প্রিন্ট দিবে, সেটা নিয়ে আসবেন। তো কি আর করার, পরবর্তীতে আমি আবার ফেরত আসলাম। আসার পরে এখন আমার তো এটার স্মার্ট কার্ড আসছে, তো এটার আবার স্মার্ট কার্ড নিয়ে আমাকে যেতে হবে। যাওয়ার পর পুনরায় এগুলো সাবমিট দিতে হবে। সাবমিট দেওয়ার পরে কিন্তু সেদিনই আবার ফিঙ্গারপ্রিন্ট হয়, ছবি তুলে নেয়। তো সেদিনই সব কাজ আসলে হয়ে যায়। এরপর 21 থেকে 30 দিনের মধ্যে আমার পাসপোর্টটা কিন্তু আমি হাতে পাবো। তো এই যে একটা ভোগান্তি, আপনারাও যদি এরকম ভোগান্তিতে না পড়তে চান তাহলে এরকম আপনার যে ডকুমেন্টগুলো লাগবে সেই ডকুমেন্টগুলো আপনারা পূর্বেই সব কিছু ম্যানেজ করে নেবেন। মূলত আবারও বলি, ডকুমেন্ট কী কী লাগে। আপনি যে অ্যাপ্লাই করবেন সেই অ্যাপ্লিকেশন কপিটা, অ্যাপ্লিকেশন কপি মূলত 3 পেজের হয়। সেখানে আমি যদি আপনাদের দেখাই, এটা আমার অ্যাপ্লিকেশন কপি, এটা 1 পেজ, এটা 2 পেজ, এটা হচ্ছে 3 নম্বর পেজ। আচ্ছা, এটা বাদ দিয়েও আপনাদের আরও লাগবে হচ্ছে এই পেজটা, এবং আপনারা যেটা পেমেন্ট করবেন সেই পেজটাও কিন্তু লাগবে। আর কারেন্ট বিলের কাগজ, তারপর নাগরিকত্ব সার্টিফিকেট, তারপর জন্ম নিবন্ধন যদি থাকে, আর যদি আপনি বিবাহিত হন তাহলে নিকাহনামা বা ম্যারেজ সার্টিফিকেট লাগবে। তো এগুলো আপনাদের লাগবে। আর এখন হচ্ছে মূলত পুলিশ ভেরিফিকেশন লাগে না আর কি। আর পাসপোর্ট অফিসে কোনো ধরনের দালালদের টাকা দেওয়ার দরকার নেই। অযথা আপনারা দালালদের, আমাদের Gaibandha পাসপোর্ট অফিসে আমি দেখলাম অনেকেই 1500 টাকার বিনিময়ে যে এরকম যাদের খুঁটিনাটি ভুল আছে, যেমন ধরুন একটা কথা বলি যে আপনার যদি পেশাটা এখানে ম্যাটার করে, আপনি যদি পেশা হচ্ছে চাকরিজীবী দেন সেই ক্ষেত্রে আপনার অফিস থেকে এনওসি লাগবে, আরও বিভিন্ন কাগজপত্র লাগে। তারপর আপনি যদি কৃষক দেন সেক্ষেত্রেও ঝামেলা হয়। আবার যদি হচ্ছে বেকার দেন সেক্ষেত্রেও আপনার ডকুমেন্ট লাগবে। এগুলো আপনি যেটাই দেবেন সেটারই একটা ডকুমেন্ট লাগবে। আপনি যদি স্টুডেন্ট দেন সবচেয়ে ভালো হয়, আপনি যদি স্টুডেন্ট দেবেন আপনার স্টুডেন্ট আইডি কার্ডটা দেখালে ভালো হয়, এবং অথবা যদি না থাকে, আপনি যদি খুবই কম পড়াশোনা করেন ক্লাস 8 বা 5 পর্যন্ত, সেক্ষেত্রে আপনার স্কুলের নাম, কলেজের নাম এগুলো ধরবে এবং আপনার বাবা মা এগুলোর নামও কিন্তু ধরতে পারে। এই এতটুকুই হচ্ছে লাগবে আর কি। আর যখন ফিঙ্গারপ্রিন্ট দেবেন তখন কিন্তু আপনার কাজ শেষ। মূলত আপনার এই ডাটা, এই পেপারটা একবার সাবমিট হয়ে গেলে তারপর আপনার আর কোনো ঝামেলায় পড়তে হবে না।